Hello বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও আসলাম মিস্টার মিটের গেমের মধ্যে। এই গেমের মধ্যে আমরা একটা এসকেপ করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আরও একটা এসকেপ আছে, পুলিশ এসকেপ। আমরা একটা মেয়েকে অজ্ঞান অবস্থায় আমরা বাড়ি থেকে বের হয়েছিলাম। আজকে আমরা পুলিশ এসকেপ করব, যে কিডন্যাপারটা আছে পুলিশের হাতের মধ্যে তুলে দিব ওই কিডন্যাপারকে। তো চলো আজকে অনেক মজা হবে গাইস, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তবেই মজা পাবেন। ঠিক আছে। তো ফাইনাল বন্ধুরা আমরা ওই গেমের মধ্যে এন্ট্রি হয়ে গেলাম বা ওই বাড়িটার মধ্যে এসে গেলাম। নামার পরে এই যে বাড়িতে আসলাম, এই বাড়িতে যে মেয়েটাকে বন্দি বানাইছিল ওইটা আমরা এসকেপ করেছিলাম। আজকে আমরা পুলিশকে ধরে দিব, যেটা হচ্ছে Mr Meat যে আছে। তো চলো এই যে কাজটাকে ভাঙ্গার পরে তারপরে বন্দুকটা এই জায়গার মধ্যে রাখবো, কারণ Mr Meat এখনই আসবে, এখনই আসবে, এখনই আসবে। তো নো don't mind, হাতের মধ্যে বড় মাংসটা আছে, don't mind bro. এদিকে চলে গিয়েছে। ওকে, এখন এই দরজাটা বন্ধ খুলে দেই। তো চলো এখন আমাদেরকে সবচেয়ে জ্যাদা হতে হবে কি, আমাকে আগে জিনিস খুঁজতে হবে। চলো এগুলো জিনিস দেখি, এগুলোর মধ্যে খালসা এদিকে আসবে কি, এদিকে আসবে নাই। আগে এগুলোর মধ্যে দেখি, আগে এখানে কিছু আছে যদি। চলো ওকে, হ্যাঁ হামারটা পেয়ে গেলাম। এখন এখানে দেখতে হবে যে ওকে দেখে ফেলেছে রে বাবা, ভাগো তাড়াতাড়ি, ফেসক্যাম মোডও দেখে ফেলেছে। Okay tata bye bye, love you so much. চলো এখন আমরা এইটা কাজটা কি করব, হাতুড়ের কাজটা হচ্ছে কি, ওইটা পরে দেখতেছি, এখানে আগে ফেলে রাখি। আমাদেরকে কাজ আরও অনেক কিছু খুঁজতে হবে। Let's go, yes baby, এখানে আগে যেতে হবে। চলো এখান থেকে আমাদেরকে এখানে কিছু একটা চাবি লাগবে, যেটা হচ্ছে green key. Okay guys, green কিটা আমরা পেয়ে গেলাম। এখন তাড়াতাড়ি উপরে চলে যেতে হবে। ওরে বাবা দেখে ফেলেছে রে বাবা, আল্লাহ ভাইয়া সমাজ, তুমি আমার ভালোবাসা। যদি ও ধরে ফেলে তো আমার হাড্ডি গুড্ডিও সইবে না, কারণ ও মাংসটা নিয়ে গাম্বা ঘুরতেছে। বেশ কি এক, ওটা থুয়ের পায় না তো।
তো ওটা থোয় না।
তো চলো গ্রিন কিটা আমাদের কমপ্লিট হয়ে গেল। ইয়েস বেবি, এখন আমাদেরকে যেটা হচ্ছে হাতুড়টের কাজটা হচ্ছে হ্যামার। তো চলো হ্যামারটার কাজ কমপ্লিট করে দিই। এইটা সিসিটিভিটা, আরে বাবা এদিকে এই মা পেন্সি লৌড়ে মাদার কি বা আচ্ছা এসে কি তাইছি। এই যে মাংসটা, আসো আসো সোনামণি, তোর অপেক্ষায় ছিলাম আমি।
দেখেন কি আরো।
হ্যাঁ এদিকে একটা শহর আছে, ওই শহরটাও যদি ঢিসে তো মেরে দিবে। চলো এটাকে ওকে, ইয়ার কা সিসিটিভির কাজ কমপ্লিট। চলো এখন তাড়াতাড়ি উপরে চলে যেতে হবে। উপরে উপরে আমাদেরকে কাজ হবে এই ঘরটাতে দেখতে হবে। ওকে গাইস, আমরা এটা পেয়ে প্লাসটা পেয়ে গেছি। প্লাসটা এদিকে আসবে তো? ওকে না আসবে, চলো ভাগো। প্লাসটা দিয়ে আগে এই এগুলো খুলে নেই, এখন এটার কষ্ট কমপ্লিট করে দিই। Yes baby, yes baby, okay কাজ কমপ্লিট। এখন উপরে চলে যাব। ইয়েস বেবি, হ্যাঁ 3 দিন দেয় এই গেমের মধ্যে, 3 দিন দেয়।
কয়টা দেয়?
3 দিনের মধ্যে আমাদেরকে এসকেপ করে বেরোতে হবে। চলো এখন প্লাসটা হাতে পেয়েছি। এখন এখানে যদি সাউন্ড করি তো অবশ্যই আসতে পারে, তো এখন সাউন্ড করা যাবে না এখন। আরে এখান থেকে লাভ দে। ওকে, এখানে কিছু আছে, এমও পাসি, এখানে কি প্লাস, এখানেও একটা লাল প্লাস, সব কিছু পেয়ে গেছি। এখন এখান থেকে ভাগতে হবে। চলো প্লাসটা নিয়ে তবে চলে যাব। এখন আমাদেরকে যেটা আজকে পুলিশ এসকেপ হবে গাইস। আজকে এই যে কিডন্যাপারটা যে আছে, একটা মহিলাকে বন্দি বানাইছে, ওইটি এসকেপ আমরা করেছিলাম, বারবার বললাম আমি। তো এই যে ওই শোরটা যদি দেখে না, ঢেসে মেরে ফেলে রে বাবা, ওইটাকেও আমি বেশ সুই দিয়ে মারতে হবে।
ওটা শুয়োর।
ওই যে একটা শোর ওখানে আছে। চলো এই কিলগুলো তুলে দেই, এটার কাজটা কমপ্লিট করে দেই। চলো এটার কাজ কমপ্লিট। এখন আমাদের রেড প্লাসটা আছে, ওই প্লাসটা আমাদেরকে লাগবে। এখন দেখতে হবে যে এখানে আসে কি আসে না, বলা মুশকিল আছে। চলো এখানে তো নাই। ইয়েস বেবি, ইয়েস বেবি। চলো এখানে সাউন্ড করে দিয়েছি, অবশ্যই ও সাউন্ডের এরিয়াতে চলে যাবে। এখন মারবো না, এখন ওকে মারবো না, এখন মিস্টার মিটকে মারবো না, কারণ এখানে একটা তার আছে, তারটা কেটে দেই আগে। রেড, এটা গ্রিন কালারটা কেটে দেই। মানে মাকে দে, দাদা, দাদা, আল্লাহ, আল্লাহ একবার, আল্লাহ একবার। আরে ভেসকিয়া কিভাবে আইসে রে বাপ্পু। একটা জিনিস আছে না, দেখতে পারতেছি ভাই, না হলে তো টিকের মধ্যে লম্বা বাস ঢুকে দিবে। চলো এটার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদেরকে কাজ হচ্ছে কি, এখন এখান থেকে একটা কাটা দিব। ওকে, গ্রিনটা কাটা কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে কি, এখান থেকে একটা বন্দুক নিতে হবে আগে, বন্দুকটা নিতে হবে। এই জিনিসটাতে আমাদের একটা ঠান্ডা হাওয়া, তো ঠান্ডা না না গরম হাওয়া দিতে হবে। চলো এটার কাজ কমপ্লিট। ওকে, এখানে একটা যে ঠান্ডা আওয়াজ মানে ইয়েও দিলে এই গেটটা খুলবে।
মারা।
তো ফাইনালি বন্ধু এই যে এইটা আমরা স্কেপ করেছিলাম, যেটা আছে এখানে একটা মেয়েকে অজ্ঞান করে রাখছে, এই মেয়েটাকে আমরা উদ্ধার করেছিলাম। আজকে আমরা এসকে পুলিশকে এর হাতে তুলে দেব, না পুলিশের হাতে তুলে দেবো একে। আজকে মজা হবে গাইস, অনেক মজা হবে, কারণ পুলিশ ধরে নিয়ে যাবে মিস্টার মিটকে। Okay let's go baby, yes baby, ওইদিকে চলে গিয়েছে, don't mind. আমরা ওকে এখনও মারবো না, মারার সময় এখনও হয়নি। এখন আমাদেরকে তাড়াতাড়ি একটা চাবি খুঁজতে হবে, যে চাবিটা কোন ঘরে আছে তা আমরা জানি না। চলো এইটা দেখা যাক, এটার মধ্যেও নাই চাবি, এইটার মধ্যে দেখতে হবে, তাড়াতাড়ি দেখতে হবে। এগুলোর মধ্যে কোনো চাবি নাই।
এইটা দিচ্ছে।
ওটার মধ্যে না, আমাদেরকে তাড়াতাড়ি এগুলো চেকিং করতে হবে।
চেকিং করে ফিরে এই টেলিফোনটা দিয়ে আমাদেরকে পুলিশকে ফোন করতে হবে। চলো, এইদিকে আসছে কি দেখ। ওকে, চাবি পেয়ে, না চাবি এটা না, এটা সিকিউরিটি চাবি না তো, এটা নয়। ওকে, এখানে কি আছে? ওরে ভাই সাব, আমি কোথায় আটক হয়ে গেলাম? এদিকে আসবে না? ওকে, আরে ভাই এদি বন, এদি বন, আসবে তো গুলি করে মেরে দিব ওকে। চাবিটা খুঁজতে হবে রে ভাই। ইয়েস বেবি, আসো। এখন এদিকে দেখতে হবে, এখানে চাবি যদি পাওয়া যায়। ওকে, আমরা চাবি পেয়ে গেছি। Yes baby. ওরে ভাপো, দেখিস ঠ্যাংগুলো দেখছিস রে, ঠ্যাংগুলো দেখছিস, হয় ভয়ঙ্কর। আয় বাবা, আয় বাবা, আয় বাবা, আয় বাবা, তোমাকে ভালোবেসে মেরে দিয়ে এলাম আমি, তোমাকে আমি অনেক ভালোবাসি সোনামণি। এখন চাবিটা ওটা পরে নিমো, আগে আবারও যেতে হবে।
ছোট মারবেন
না শহরটা মারা যাবে না, কারণ এখানে একটা গরম হাওয়ার জন্য আমাদেরকে একটা জিনিস আনতে হবে, যেটা হচ্ছে ওর ঘরের মধ্যেই আছে। আগে আবারও একটা ক্লিন করে দিই এখন এখান থেকে, এখন আর একটা নেই। এই লাস্ট সই, এইটা দিয়ে যদি ওইটা জিনিস আনি না পাই তাহলে মুশকিল আছে। তাড়াতাড়ি এখন যেতে হবে।
চাবি
এই শহরটা যদি দেখে না, দেখার পরে ঢিসাইলে আমরা মারা যাব। এখন তাড়াতাড়ি নিচে যেতে হবে, নিচে যেতে হবে। ও মারা গিয়েছে, মারা গিয়েছে বলতে গেলে কি 30 সেকেন্ড। এই যে রেড কালারটা এখন ভালো করে সই করতে হবে যেন পড়ে। ইয়েস বেবি, পড়ে গিয়েছে। ইয়েস বেবি, পড়ে গিয়েছে। Yes baby. এখন এই গানটার কাজ কমপ্লিট। এখন তাড়াতাড়ি আমাদেরকে পালাইতে হবে এখান থেকে। Let's go. Yes yes, এই গরম হাওয়াটা লাগে ওখানে, তবে তো ওই গেটটা খুলবে। চলো
এখানে আইসুন।
তাড়াতাড়ি এই গরম হাওয়াটা, এই আর এখানে গরম হাওয়াটা যদি দিয়ে দেই না, তো ওই গেটটা খুললে ওখানে আরেক মানুষগুলোকে না গাইজ, মানুষগুলোকে আরেক শহর বানাইছে, ওই শহরটাও একটা মানুষ। চলো এই গরম হাওয়াটা দেই। গরম হাওয়াটা দেওয়ার পরে ইয়েস বেবি, দেখো ওই খুলছে, এখন সাউন্ড হয়ে গিয়েছে। অবশ্যই Mr Meat আসবে, অবশ্যই Mr Meat আসবে, Mr Meat আসবে। ওই দেখো Mr Meat আসতেছে। ইয়েস বেবি, Mr Meat ওইদিকে চলে যাবে, ওইদিকে। ও দেখো সেই সাউন্ড হয়েছে। ইয়েস, এই যে শোরটা দেখতেছেন, দেখে ফেলেছে, দেখে ফেলেছে শোর। ইয়েস বেবি, ইয়েস, এই যে মেরে দিয়েছে।
আমি জানো যে শুয়োরটাই মারি দিয়ে শালা মাদার কি আচ্ছা এই শালার বেশ কি কি আইসি কিতে আইসি মারং জানো এই শুয়োরটাই মারি দিবে শালা। যে বাপু ওই কেমন উল্টে উড়ে ধরে করে আসি মেরে দেল, দেখতো তাওটা দেখা বল। এই যে শুয়োরটাও মানুষ, এটা নয় যে ইয়াও, এইটাও একটা মানুষ। চলো কোনো ব্যাপার নাই। শালা ফির ওখানে উল্টে পড়ি থাকিলে, এখানে উল্টে পড়ি থাকলে আমাকে চাবিটা আনতে হবে এখন। চাবিটা চাবিটা চাবিটা, ইয়েস বেবি। এখন কোথায় আছে যে বলা মুশকিল, কোথায় আছে ভয়ও লাগে। আরে বন্দুকটা দিয়ে একটা সাউন্ড করং, সাউন্ড করছি না, মারা যাবে না যেটা দেখে আসা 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 বেহেস কি
গুলি নাই মানে কি হয়?
এখন মারবো না রে, মারলে না ওই যে জিনিসটা পরে একটা মজা হবে না, মারলে কি মজা, ভালো কোনো ব্যাপার নয়। এ রাই গোতের মা কি আইসি কি আইসি মারং। এই যে এখন এই চাবিটা নিয়ে উপরে যেতে হবে। এখন উপরে গিয়ে আরে একটা ঘর আছে গাইস, এই যে ঘরটাতে আমাকে যেতে হবে এখন। চলো এই ঘরটাতে দিয়ে একটা এখানে ক্যামেরা একটা আছে, কোথায় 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 আছে ক্যামেরা? এই যে এই জায়গার মধ্যে। ওকে ওকে, এই যে ক্যামেরাটা নিতে হবে এখন। ক্যামেরাটা নিয়ে সিধে আমাদেরকে চলে যেতে হবে এরিয়াটা, যে এরিয়াটা এই যে ওই মাংস খানছে শালা, দেখা দেখা মাংস খানছে, দেখা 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 মাংস খেয়ে চলে গেল শালা, কাঁচা মাংস খেয়ে গেল শালা।
দেখবে না
চলো এখন লাভ দিয়ে এখন যে গেটটা খুললাম ওই গেটটার কাছে যেতে হবে গাইজ, তাড়াতাড়ি যেতে হবে।
ফটো তুলবো।
ইয়েস বেবি, এখন যেন ওকে আমি একটা যেন দেখে না আমাকে। চলো দেখে না, শোরটা দেখা যাইবে না শালা, আরো ঢিসি মারবে ভাল নমায় শালা।
ওটা তো দেখে না।
ভুটে কিতনে বাট্টায় মারে নাসেন ওই মেরে দেল কি শালা শোর শালা, অভিশাপ লাগবে তোকে, অভিশাপ লাগবে তোকে। ইয়েস বেবি, এখন তাড়াতাড়ি এদিকে যেতে হবে। এ বগ্নিয়া খেয়ে নিক নে কি রে বাপু, বলাও মুশকিল রে। এই যে মানুষগুলোকে দেখা শোর বানাইছে রে বাপু। এখানে অনেক অনেক জন্তু, এখানে আমরা ছবি তুলতে হবে। ওকে ওকে, ছবি কমপ্লিট। বাবু সাউন্ড হয়ে গিয়েছে, সাউন্ড হয়ে গিয়েছে, তাড়াতাড়ি ভাগতে হবে। এখানে লুকাইতে হবে, কারণ এখানে লুকাইলে বাপন যদি সাউন্ডটা পড়ে, ক্যামেরাটা পড়ে গেলে, ক্যামেরাটা পড়ার পরে বেল সাউন্ড একটা হয়েছে, কারণ উনি দৌড়ে আসবে, এটা অবশ্যই দৌড়ে আসবে। এখন দেখতে হবে যে কতক্ষণে আসে। সাউন্ড তো শোনা যাচ্ছে, ওকে ওকে ওইদিকে চলে গেল। এখন আমরা এখন বের হয়ে তবে তাড়াতাড়ি আমরা চলে যাব। এখন পুলিশকে ফোন করব, এখন তাড়াতাড়ি পুলিশকে ফোন করতে হবে। ইয়েস বেবি, শোরটা যেন দেখে না বেহেন কি লড়ে। একবার দেখি টিকির মতো লম্বা হয় যে শোরটা ওখানে। আরে ভাই মুই কুদি জনছে, ও মা গো বাবা ভয়ও নাকি ওই শোরটা দেখি। তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি এই জায়গার মধ্যে আমরা ফেলে দিই। চলো, এখানে সাউন্ড হয়নি এখন। এখানে ফোন করার জন্য করে আছে। ওকে চলো ফোন করি আগে তাড়াতাড়ি। চলো তাড়াতাড়ি আসো ভাই, তাড়াতাড়ি আসো আসো আসো। ওকে চলো, এখন বাবু দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে। আসো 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 আসো। ওকে বন্দুক দিয়ে মারতে হবে। এ ভাই পুলিশ ভাই, এলাই না আসিস। এ ভাই দাঁড়া এক মিনিট, পুলিশ তো আসছেই, যেন পুলিশটাকে মারি দিয়ে না পায়। পুলিশটাকে মারি দিলে ভাই আমার স্কেপ শেষ হয়ে যাবে। পুলিশ রে ভাই, পুলিশ। ইয়েস মেরে দিয়েছি বাপু। পুলিশ এখন ফটোগুলো দিতে হবে। পুরো ফটো, এই যে ফটোগুলো। পুলিশ আসছে ভাই গেটত, এখন পুলিশটাকে দিয়ে নেবে। ওকে Okay, এখন পুলিশটা দেখি যাইবে, ঠিক করে দেখি যাইবে।
This is suspicious. I'm going to investigate.
চলো, উনি বা মোর কথা বিশ্বাস করেই না বা হেনকে লড়ে, উনি নিজের দৃশ্যে চলে যাবে। এই শহরটাও জানি ডিসি না মারে, ও শহরও মারতেও পারে ভাই, গ্যারান্টি নাই।
আরেকটা নেওয়া না যায়,
না যায় একটা করিয়ে নেওয়া যায়, শর্ট গানও তো একটা করিয়ে। বাবু শোর ভাই মারি দেস নে রে, পুলিশ তো ভোদা। এই পুলিশ, হ্যাঁ এইটা দিয়ে মারা যায়, এলাই মারি দেমনি, কারণ শালা পুলিশ ফির মারলে ফির আরো দোষ।
এই দিদিও মারা যায় সুরক, সুরক মারি দাও যায় কেন? কেউ নিয়ে এলো তোমাকে ধরবে,
হ্যাঁ মারি দিলে কি রে, এদি আসছে কি দেয়া? চল দেখা যাক। ওই আসছে আসছে আসছে। ওকে
No, are they humanoid pigs? This is crazy.
okay চলো চলো চলো। এখন পুলিশ যে জানি Mr Meat আসে না, শোর শালা তো দেখে নাই। শোর যদি দেখে তাহলে পুলিশ দেখবে, তাই ঢিসি ঢিসি শেষ করে দিবে।
সড়ক দেখাও কেন?
বাবা এনে তো বৈজ্ঞানিক রে Mr Meat দেখা ভাই, এনে বেদায় সে Mr Meat যে আছে না, ভালো লোকেই বেদায় ছিল রে। এদিকে ওদিকে দেখতে হবে। আয় তাড়াতাড়ি, আয় আয় তাড়াতাড়ি ভাই, টাকলু ভাই টাকলু, এ যাস না ওদি, তোর আগত মই যাং আগত।
মারি দিলে কি তো তোমাকে মারলে কোনো ব্যাপার না হইবে।
ওকে ওকে, না না বন্দুক মুই আসুক না রে, বন্দুক দিয়ে মারি। চলো সুদি থাক, তাড়াতাড়ি উঠিস না। ওকে ওকে, ফাইনালি বন্ধুরা আমরা স্কেপ করে ফেললাম। ও ভাই সাফ, কত মজা হয়ে গেল। ও মাই গড।
ব্যাং ব্যাং ব্যাং।
তো ফাইনালি বন্ধুরা আমরা এই যে পুলিশ স্কেপও কমপ্লিট করে ফেললাম, অনেক ভালো লাগলো। আরও মনে হয় যদি আরও বেশি থাকলে আরও মজা হতো। তো ওকে মিস্টার মিটকে থানায় নিয়ে গেল, ও জেল খাটবে সারা জীবনের জন্যে। তো দেখা যাক আমরা নেক্সট পার্ট দেখা যাক আসবে কি আসবে না।